নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমি আজকে একটু বাঁধাকপি আর দেখুন মুসুর ডাল সেদ্ধ করে একসাথে অল্প সেদ্ধ করে রেখেছি। এটাই আমি একটা তরকারি বানাবো, সেটাই কীভাবে বানাবো আপনাদের কাছে তুলে ধরছি। আমি কড়াতে কড়া বসিয়ে দিচ্ছি, কড়ায় আমি এবার তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা আর একটু লবঙ্গ আর একটু এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে আমি এবার আলু আর টমেটোটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি আলু আর টমেটোটা দিয়ে দিয়েছি। আমি একটু এবার চাপা দিয়ে দেবো, এটা ভাজা হয়ে যাবে, একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আমার আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে আদার পেস্টটা দিয়ে দিলাম। 1 চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, 1 চামচের কম লঙ্কার গুঁড়ো। আমি এগুলো সব দিয়ে এবার এটাকে ভালো করে বন্ধুরা কষে নেব। আমি এর মধ্যে একটু চিনি দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এটাকে ভালো করে কষতে হবে। কষা হয়েই এসছে।
দেখুন বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে। আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা বাঁধাকপি আর মুসুর ডালটা একসাথে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই বাঁধাকপি আর একটু মুসুর ডাল যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষবো। দেখুন বন্ধুরা, আমার এটা কষা হচ্ছে। এটা মানে রুটি, ভাত, সবার সাথে, পরোটা বলো, যার সাথেই বলো, খেতে অসাধারণ লাগে। এটা একদিন করে দেখবেন, খুব ভালো লাগে। এটা কষা হোক। দেখুন বন্ধুরা, এটা আমার কষা হয়ে গেছে। আমি এবার এতে একটু জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। বেশি জল দেবো না, কারণ এটা একটু শুকনো শুকনো টাইপ হবে। আমার তো এমনি বাঁধাকপিটা আর ডালটা মোটামুটি সেদ্ধ করাই আছে। আমি এটা 5-7 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো, কম আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি ফিরে এসেছি। এটা বসে একটা দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু ঘি, একটু গরম মশলা দিয়ে নাড়িয়ে আমি গ্যাসটার ফ্লেমটা অফ করে দিচ্ছি। নাড়িয়ে দিয়ে একটু চাপা দিয়ে দেবো, তারপর বাড়তে সার্ভ করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপি দিয়ে মুসুর ডালের রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। একদম ধোঁয়া বেরোচ্ছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন, আর শেয়ার ভালো লাগলে শেয়ার করবেন। আমি এখানেই রাখলাম। সকল পুরনো নতুন সকল বন্ধুদের ভালোবাসা জানিয়ে আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।